বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে ধারাবাহিকতায় আমরা গতকালকে ফেলে জুমলায় ফেলে আলোচনা করেছিলাম না, তার বাকি অংশ আমরা আলোচনা করব। গতকালকে আমরা কিছু দিক বর্ণনা করেছিলাম। এর আগে গতদিনের পড়ার কিছু প্রশ্ন উত্তর দিই আপনাদের। উনি একটা প্রশ্ন করতেছেন যে প্রশ্নটা আপনার সবার জানা দরকার, যে আমরা জায়েদ শব্দ বলি, এটা মুরব না মবনি? মবনি, ঠিক আছে। তাহলে মবনি তো যখন বাক্যে ব্যবহৃত হয় তখন মুরব হয়েছে। প্রথমে ওনার প্রশ্নটার উত্তর দিই। উনি বলতেছেন জায়েদ যদি মাবনি হয় তাহলে আমরা কোন প্রকারে যখন জায়েদকে মাবনি বলবো কোন প্রকারে মাবনি বলবো? আমরা তো মাবনি শরতের প্রকারও পড়ে ফেলেছি, মুসাবা মবনির প্রকারও পড়ে ফেলেছি, নাকি পড়ি নাই? মবনি আসলের প্রকারও পড়ে ফেলেছি, ঠিক আছে। এটাকে কোন প্রকারে ফেলবো? এটাকেও মবনি শুরুতের মধ্যে ফেলবেন। কিসের মধ্যে? মানে যদি বাক্যে ব্যবহৃত হয় সেই শর্তে মুরব, না হলে মবনি। তার মানে বাক্যে যখন ব্যবহৃত হবে না এই শর্ত পাওয়া গেলে এটা কি হবে? মবনি হবে। তাহলে এটা কোথায় কোথায় ফেলবো? মবনি বি শুরুতের মধ্যে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, আর ওনার প্রশ্ন ছিল তো জায়েদ তো মবনি বুঝলাম, তাহলে আবদুল্লাহ এটা তো বাক্যে ব্যবহৃত হয় নাই, তো আমরা আব্দুর মধ্যে বেশ কিভাবে দিচ্ছি? প্রশ্ন সুন্দর না? বুঝেন না আমার কথা? আবদুল্লাহ যে কারো নাম বলি, আব্দুকে পেশ দিল কে? আবদুল্লাহি, ওটা তো মুজাফিলা হিসেবে জ্বর, কোনো সন্দেহ নাই। আবকে পেশ দিল কে? প্রশ্ন না? তাহলে এটা কে প্রশ্ন? দেখেন, এটাকে আপনি চাইলে আবদুল্লাহ পড়তে পারেন, চাইলে আবদাল্লাহ পড়তে পারেন, চাইলে আবদিল্লাহ পড়তে পারেন। কারণ নাম রাখছে আবদিল্লাহ, সেটাকে আপনাকে আবদিল্লাহ পড়তে হবে। কারণ নাম রাখছে আবদাল্লাহ, আপনাকে কি পড়তে হবে? আবদাল্লাহ। তো সচরাচর মানুষ রফা দিয়ে নাম রাখে আবদুল্লাহ, এই জন্য আমরা কি বলি? আবদুল্লাহ বলি। বিষয়টা বুঝে গেছে? আর এখানে যদি আমরা সাকিন পড়ি তাহলে আব আল্লাহ এটাকে মিলাতে পারবো না, অর্থ হচ্ছে এটা মুজা মুজা বিলাই মিলাতে হবে না, নাকি মুজা মুজা বিলাই না? তোর কি ওয়াকে তোর কি ব্যাপার তো হয় না আর কি, বাক্যে ব্যাপার তো হয় না, কিন্তু এটা মুজা মুজা বিলাই না। তো মুজা মুজা যখন আমার মুজাবের তো একটা আরাব দিতে হবে, তো এই জন্য আপনি চাইলে প্যাচ দিতে পারবেন, চাইলে জবর, চাইলে কি জের। কথাটা বুঝে গেছে? তো আমরা যেহেতু কোনোটাই দেখি না, জবরও জবরের জবর দানকারী কাউকে দেখি না, মানে নসব দানকারী কাউকে দেখি না, জর দানকারী কাউকে দেখি না, এই জন্য কি দিয়ে দিই? পেশ দিয়ে দিই। কথাটা বুঝে গেছে? আবদুল্লাহ এভাবে পড়ি নাম হিসেবে। আচ্ছা, আমরা যে বিষয়টি আলোচনা করব, কালকে আমরা বলেছি ফেলের দুটো অংশ হয়, একটা হচ্ছে ফাতলা অংশ, উমদা অংশ। কোনটা বলেছিলাম? এ ফাইল ছাড়া কখনো ফেল হতে পারে না। তো একটা বিষয় মাথা রাখবেন, গতকালকে আমরা কিছু কায়দার দিকে ইশারা দিয়েছিলাম, যখন ফাইলটা জাহের হয়ে যাবে, মানে ইসমে জমির, জমির যখন বারেস হয়ে যায়, মানে ফাইলটা যখন উল্লেখ হয়েছে, উল্লেখের পর আর কি করা যায় না, মানে ওপেনকে আর ওপেন করা যায় না। এটা গতকালকে আমরা বলেছিলাম না? আচ্ছা, এই মাসালাগুলো শেষ। এখন আলোচনা আসবো, যেহেতু ফাইলটা ফেলের অবিচ্ছেদ্য অংশ, যেহেতু ফাইলটা ফেলের অবিচ্ছেদ্য অংশ, সেহেতু ফাইল অনুযায়ী ফেলকে মুজাক্কর মুয়ান্নাস পরিবর্তন করতে হয়। কি অনুযায়ী? এটা আমরা কোথায় দেখি? এটা আমরা তো ফেল যখন রূপান্তর করি তখন দেখি না। ফালা এটাকে মুজাক্কর রেখেছি, কারণ তার ফাইলটা কি? কারণ ফাইল অর্থ কি বলেছেন? সে একজন পুরুষ, মুজাক্কর রেখেছেন। ফালা ফালু গেল, এগুলো মুজাক্কর। ফালাত এটাকে তাইনে মুয়ান্নাস করছেন না, কারণ কি?
কারণ তার ফাইলটা মুয়ান্নাস। তাহলে দেখা যাচ্ছে ফাইল যদি মুজাক্কার, ফাইল যদি মুজাক্কার হয়, ফাইলটা মুজাক্কার হয়, ফাইল যদি মুয়ান্নাস হয়, ফাইলটাও কি হয়? মুয়ান্নাস হয়। এখন আমরা কিছু কাজে দেখব কোথায় ফেলকে মুজাক্কার নেওয়া ওয়াজিব, কোথায় ফেলকে মুজাক্কার নেওয়া ওয়াজিব, কোথায় ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব। প্রশ্ন দুইটা, কোথায় ফেলকে মুজাক্কার নেওয়া মানে আপনার কাছে মুজাক্কারই নিতে হবে, আপনি কোনোভাবে মুয়ান্নাস নিতে পারবেন না। আরেকটা প্রকার আসবে কখন ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, তখন আপনি আর কি নিতে পারবেন না, মুজাক্কার নিতে পারবেন না। তিন নম্বর সুরত আসবে ফেলকে চাইলে আপনি মুজাক্কার নিতে পারবেন, চাইলে মুয়ান্নাস নিতে পারবেন। বিষয়টা বুঝে গেছে। এবার প্রথম আমরা আলোচনা করব ফেলকে মুজাক্কার নেওয়া কখন ওয়াজিব। দেখেন ফেলকে কি নিব? মুজাক্কার। এটা দুই সুরতের মধ্যে ওয়াজিব। কয় সুরত? আমি যেভাবে বলতেছি এভাবে মনে রাখবেন। ফেলকে মুজাক্কার নেওয়া কয় সুরত ওয়াজিব? দুই সুরত। আচ্ছা, এক নাম্বার, এক নাম্বার হচ্ছে যখন ফাইলটি মুজাক্কার হাকিকি হবে, ফাইলটি বলো জোর মুয়ান্নাস হাকিকি পড়ছি, মুজাক্কার হাকিকি তো দেখি নাই। মুয়ান্নাস হাকিকি কাকে বলে? যার বিপরীতে হাইওয়ানে মুজাক্কার আছে, তো উল্টা করে দেন না, মুজাক্কার হাকিকি কাকে বলে? যার বিপরীতে হাইওয়ানে মুয়ান্নাস আছে। বিষয়টা বুঝে গেছে? তাহলে ফাইল যদি কি হয় মুজাক্কারে হাকে, মানে এর বিপরীতে কি আছে? মুয়ান্নাসে হাকিকি আছে, তো মুয়ান্নাস আছে, জানদার মুয়ান্নাস আছে। যেমন দেখেন দরবা জাইদুন, দরবা জাইদুন, জায়েদটা মুজাক্কার হাকিকি না? কারণ এর বিপরীতে ফাতেমা আছে, জয়নাব আছে, অমুক তমুক আরো অনেকে আছে না, আছে কি না? তার মানে এখানে ফেলকে মুজাক্কার নেওয়া, আপনি কি দরাবাত জাইদুন এরকম বলতে পারবেন? কি বলতে হবে? দরাবা জাইদুন। ঠিক আছে। অনুরূপভাবে আরেকটা উদাহরণ যদি আমরা লিখি, নাসর বাকরুন, বকর সাহায্য করলো, তাহলে বকরটাও সেম, তার বিপরীতে কি আছে? হাইওয়ানে মুয়ান্নাস আছে, এই জন্য কি মুজাক্কার হাকিকি, এখানে ফেলকে মুজাক্কার নেওয়া কি ওয়াজিব। আমার কথাটা বুঝতেছেন? আচ্ছা, দুই নাম্বার কায়দা, এটা একটু কমপ্লিকেটেড, এটা একটু জিনিসটা বুঝতে হবে। দেখেন ফাইল যখন, আচ্ছা ফাইলকে মুজাক্কার মুয়ান্নাস নেবেন কার বিবেচনায় বললাম? ফাইলের বিবেচনায়। ফাইল যখন, আমি এবার লিখি এক নাম্বার মুয়ান্নাস হাকিকি হবে, ফাইল কি হবে? ফাইলটা মুয়ান্নাস হাকিকি। দেখেন লজিকে কি বলতেছে, ফাইলটা যদি মুয়ান্নাস হাকিকি হয় ফাইলকে কি নিব? মুয়ান্নাস নিব। কিন্তু এখানে কাজ আছে, ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয়, দুই নাম্বার ইল্লা দ্বারা ফাসেলা হয়। কি দ্বারা ফাসেলা হয়? ইল্লা দ্বারা ফাসেলা হয়ে যায়। আবার বলতেছি, ফাইলটা মুয়ান্নাস হাকিকি, তখন যুক্তি অনুসারে ফাইলটাকে মুয়ান্নাস নেওয়ার কথা, কিন্তু ফেল ফাইলের মাঝে যদি মাঝখানটা কি চলে আসে, ইল্লা, ইল্লা শব্দ চলে আসে, তখন ফেলকে কি নেওয়া ওয়াজিব? মুজাক্কর নেওয়া ওয়াজিব। কারণ আপনারা এগুলো সামনে পড়বেন, কেন মুজাক্কর নেওয়া ওয়াজিব, এগুলো আপাতত কারণ দরকার নেই, শুধু কায়দাটা বুঝতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? যেমন দেখেন, মা দরবা, মা দরবার তো কি? সে মারেনি। ইল্লা মানে আমরা জানি ছাড়া, মা দরবা ইল্লা জাইদুন, সরি জাইদুন বলতেছি ফাতিমাতু, মা দরবা ইল্লা ফাতিমাতু, মা দরবা মারেনি, ইল্লা ছাড়া, ফাতিমাতু ফাতেমা ছাড়া, ফাতেমা ছাড়া মারেনি। ফাতেমাকে রফা কেন দিলাম? ফাইল, ফাইল রফা হয়, আমরা মুরফাতের মধ্যে পড়ছিলাম না, ফাইলটা রফা হয় জন্য কি বলছি? মা দরবা ইল্লা ফাতিমা তুন কেন বলি নাই? গয়রে মুসলিম, সবগুলো মাথায় রাখতে হবে। মা দরবা ইল্লা ফাতিমাতু, মা দরবা, দরবার ফাইল কে? ফাতেমাটা মুয়ান্নাস কিনা? কেমন মুয়ান্নাস? মনে হাকি মা স্ট্যান্ডার্ড লেভেলের মুয়ান্নাস। তারপরে ফেলকে কেন মুজাক্কর নেওয়া ওয়াজিব? মুজাক্কর নিতে হবে, আপনি মুয়ান্নাস নেওয়ার সুযোগ নাই। কি নিতে হবে? মুজাক্কর নেওয়া না জায়েজ, ওয়াজিব, মুজাক্কর নিতে হবে। কারণ বলবেন মাঝখানে কি চলে আসছে? ইল্লা দ্বারা ফাসিলা চলে আসছে। দেখেন এটা ফেল, এটা ফাইল, মাঝখানে ইল্লা চলে আসছে, তখন ফেলকে মুজাক্কর নেওয়া ওয়াজিব। তাহলে মা দরবা ইল্লা ফাতিমা, তো দরবাত বলার সুযোগ আছে? সুযোগ আছে নাই। কে বন্ধ করে দিছে? ইল্লা এসে, নয়তো হওয়ার দরকার ছিল, বন্ধ করে দিছে কে? ইল্লা এসে। বিষয়টা বুঝে গেছে? তাহলে আমরা বলবো ফেলকে মুজাক্কর নেওয়া সির্ফ দুই অবস্থায় ওয়াজিব। কয় অবস্থায় ওয়াজিব? এটা ওয়াজিব সুরত লিখে রাখবেন আপনারা, দুই অবস্থায় ওয়াজিব। এভাবে ব্র্যাকেট করে লিখলে এগুলো জিনিসগুলো মনে থাকে। দুই অবস্থায় ওয়াজিব, একটা হচ্ছে ফাইল যদি মুজাক্কর হাকিকি হয়, দুই নম্বর হচ্ছে ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয় প্লাস ফেল এবং ফাইলের মাঝে কি হয়? ইল্লা দ্বারা ফাসিলা, শুধু ইল্লা, ইল্লা দ্বারা ফাসিলা আসে, তখন এটা কি ওয়াজিব? তখন আপনার কাছে মুজাক্কর নেওয়া ওয়াজিব। এরপর উনি বলতেছেন ফেলকে, ফেল তো মুজাক্কর মুয়ান্নাস হয় না, মুজাক্কর মুয়ান্নাস হওয়া কার আলামত? আলামত। তো ফেলকে মুজাক্কর মুয়ান্নাস নেওয়া মানে কি? ফেলকে মুজাক্কর নেওয়া মানে হচ্ছে ফেলের মধ্যে আলামতে তানিস যুক্ত করা বা না করা। ফেলের মধ্যে আলামত আলামত তানিস যুক্ত করা মানে ফেলকে কি নেওয়া? মুয়ান্নাস। ফেলটাকে মুয়ান্নাস বানাই দিই নাই, ফেলকে আবার মুয়ান্নাস বানানো যায়? ফেলের মধ্যে আবার মুজাক্কর মুয়ান্নাস কি? ফেলের ফেলকে মুয়ান্নাস নেওয়া মানে ফেলের মধ্যে আলামতে তানিস যুক্ত করা, আর ফেলকে মুজাক্কর নেওয়া মানে আলামত তানিস মুক্ত করা। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, এরপর এখন আলোচনা আসবে কখন ফেলকে মুয়ান্নাস নেওয়া কি হয়? ওয়াজিব হয়। এখন ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব।
কখন ফাইলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব হয়? ভালো করে দেখেন। এক নাম্বার, ফাইল যখন মুয়ান্নাস হাকিকি হবে, কি হবে? ফাইল যখন মুয়ান্নাস হাকিকি হবে, এক নম্বর শর্ত, ফাইল যখন মুয়ান্নাস হাকিকি হবে। দুই নম্বর শর্ত, নাওয়ে ইনসান হবে। কি হবে? নাওয়ে ইনসান মানে ইনসান জাতি হবে। মুয়ান্নাস হাকিকি হতে হবে। ওয়া মুয়ান্নাস হাকিকি ইনসান ছাড়া নাই, কিছু বলে না, ইনসান ছাড়া আছে না নাই? গাভীর বিপরীত কি বলে না? গাভীটা কোন ধরনের মুয়ান্নাস? রেসপন্স করেন না। মুয়ান্নাস হাকিকি না? কেমনে? তার বিপরীতে হাইওয়ান মুজাক্কার আছে না? গাদাটা কোনো হাইওয়ানও না, এটা গরুটা কোনো হাইওয়ান না। তাহলে গাদার এই গাদা বলতেছে গাভীর বিপরীত ষাঁড়, গাভীর বিপরীত ষাঁড়। এই ষাঁড়টা হচ্ছে কি হাইওয়ান মুজাক্কর, তার মানে গাভীটাও কি মুয়ান্নাসে হাকিকি। তাহলে মুয়ান্নাস হাকিকি মানুষও হতে পারে, মানুষ ছাড়াও হতে পারে, অন্যান্য পশু হতে পারে। আমার কথাটা বুঝতেছেন? কিন্তু ফেলকে মুয়ান্নাস নেওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ফাইলকে মুয়ান্নাস হাকিকি হতে হবে। এখন কি নেওয়া ওয়াজিব? যে মুয়ান্নাস নেওয়া, ফাইলটা মুয়ান্নাস হাকিকি হতে হবে প্লাস নাওয়ে ইনসান। এটা আপনাদের কিতাবে নাই, এটা আপনারা অ্যাড করবেন, পরবর্তী অ্যাড করলে হবে। নাওয়ে ইনসান হতে হবে, কি হতে হবে? নাওয়ে ইনসান হতে হবে। তখন কি নেওয়া ওয়াজিব? ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব। যেমন দেখেন, দরাবাত ফা তিমাতু, ফাতেমা প্রহার করলো, তাহলে ফাতেমাটা মুয়ান্নাস হাকিকিও প্লাস কি নাওয়ে ইনসানও। আমার কথা আপনারা বুঝছেন? আচ্ছা, অনুভাব আর কি লেখা যায়? মনে করেন কলাত ইমরাতুন, কলাত বলতে হবে কি না? কারণ ইমরাতুনের বিপরীত কি আছে? কলাত ইমরাতুন, কলা বলার সুযোগ আছে? কলা বলার সুযোগ আছে? নাই। আচ্ছা, দুই নাম্বার, এবার দেখেন এটাও একটু জটিল, সেটা হচ্ছে কি ফাইল যখন এক নাম্বার জমির হবে, কি হবে? জমির হবে। ফাইল যদি কি হয়, এতক্ষণ গেল যে সবগুলো ফাইল জাহের না, ফাইলে মুজহার কিনা, এখন যখন ফাইল কি হবে? জমির হবে, প্লাস এটা মুয়ান্নাসের দিকে ফিরবে। এবারে লিখি কোন দিকে ফিরবে? এটা ফিরবে কোন দিকে? মুয়ান্নাসের দিকে। এভাবে আমি লিখি, এটাকে ফিরবে কিভাবে লিখি? এভাবে লিখি আমি রুজু ইলাল মুয়ান্নাস, রুজু ইলাল, রুজু মানে কি ফিরবে? রাজা ইয়ারজাউ, রাজা ইয়ারজিউ রুজুয়ান, রাজা ইয়ারজিউ রুজুয়ান, এর রুজু ইলাল মুয়ান্নাস মানে সেটা মুয়ান্নাসের দিকে ফিরবে। ফাইল যখন, আবার বলতেছি, ফাইল যখন জমির হবে সেটা যদি মুয়ান্নাসের দিকে ফিরে, এটা যে কোনো মুয়ান্নাস হতে পারে, মুয়ান্নাস হাকিকি হতে পারে, মুয়ান্নাসে গয়রে হাকিকি, যে কোনো মুয়ান্নাস। আমি কি কোনো মুয়ান্নাস খাস করছি নাকি সির্ফ মুয়ান্নাস লিখছি রে? ফাইল যখন জমির হবে মুয়ান্নাসের দিকে ফিরবে, তখন ফাইলকে মুয়ান্নাস নেওয়া, ফাইলকে মুয়ান্নাস নেওয়া। দেখেন মনে করেন লিখলাম যে তলাত, তলাত মানে বাংলা অর্থ বলেন সে একজন মহিলা উদিত হলো, তলা মানে উদিত হওয়া, তলাত মানে সে একজন মহিলা, তাহলে সে মানে এটার মর্যা আগে আছে না নাই? গায়েবের মর্যা কোথায় থাকে? আগে থাকে। তাহলে আমি মনে করেন বললাম যে কে উদিত হলো, আমি বললাম দা শামসু, শামসু মানে কি? শামসু কি? সূর্য। কি আছে? আশামসু, আশামসু মানে সূর্য। আশামসু তলাত, আশামসু উদিত হলো, কে উদিত হলো, ফিরতেছে কার দিকে? আচ্ছা শামসটা কি ফাইল হবে? বলেন না, শামস কি ফাইল হবে? কেন হবে না? এল শুরুতে থাকবে, ফাইল পরে থাকবে, তার মানে এটা কি হওয়ার যোগ্যতা রাখতেছে না। যদিও বা কাজটা সূর্যই করতেছে, উদিত কে হচ্ছে, কিন্তু আমরা তরকিবের মধ্যে ফাইল বলতে পারবো না, কারণ কি ফাইলটা থাকতে হবে ফাইলের পরে, এখন চলে গেছে আগে। এটা বলবো কি পরে আলোচনা আসতেছে। আচ্ছা আশামসু তলাত, আশামসু, তাহলে আশামসু তলাত, সূর্য উদিত হলো, তলাতের ভিতরে একটা জমির আছে কিনা? তলা ফেল না, তলাত ফেল কিনা? তার ফাইল কে? নাকি আশামসু? শামসু ফাইল হতে পারবে? কেন পারবে না? আগে চলে গেছে। তো ফাইল যখন শামসু হতে পারতেছে না, ফাইল একজনকে বানাতে হবে না, তো কাকে বানাবেন? বলো তলাতের ভিতরে একটা কি আছে? জমির আছে। জমিরটা কি? হিয়া। এই হিয়াটা হবে কি? হিয়াটা কি হবে? ফাইল হবে। তাহলে আশামসু তলাআত, আশামসু তলাত, এ তলাতের হিয়াটা কার দিকে ফিরতেছে? শামসের দিকে ফিরতেছে, এটা শামসের দিকে ফিরতেছে। তাহলে যখন বললাম কোন ফেলের জমির মুয়ান্নাসের দিকে ফিরে, শামসটা মুয়ান্নাসের মুজাক্কর, কিরকম মুয়ান্নাস? সামাই। যেরকম মুয়ান্নাস হবে হোক, মুয়ান্নাসের দিকে ফিরলেই ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব। তার মানে আপনি আশামসু তলা বলতে পারবেন? বলেন না, আশামসু তলা বলতে পারবেন? কি বলতে হবে? আশামসু তলাত। অনুরূপভাবে আমি মনে করেন লিখলাম ফাতিমা, এভাবে লিখি জাহাবাত, জাহাবাত মানে সে একজন মহিলা গেল, তাহলে কে গেল? আমি লিখলাম শুরুতে ফাতিমা, ফাতিমাতু জাহাবাত, তাহলে জাহাবাতের ফাইল কি ফাতেমা? না, তাহলে জাহাবাতের ফাইল কে? হিয়া। তাহলে এই জমিরটা কার দিকে ফিরতেছে? মুয়ান্নাস। মুয়ান্নাসটা কেমন? হাকিকি। তাহলে হাকিকির দিকে ফিরুক গয়রা হাকিকির দিকে ফিরুক দেখার দরকার নাই, আমি ফেলকে মুয়ান্নাস নেব এখানে কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। তাহলে ফাতিমাতু জাহাবা বলা যাবে? কি বলতে হবে? ফাতিমাতু জাহাবাত। বিষয়টা ক্লিয়ার? এই আমাদের দুইটা মুয়ান্নাস নেওয়ার, অর্থাৎ যেখানে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব, দুই সুরত শেষ, আর কোনো সুরত নাই। তাহলে মুজাক্কর মুজাক্কর ফেলকে মুজাক্কর নেওয়া ওয়াজিব সুরত কয়টা? ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব সুরত কয়টা? দুইটা। কথাটা বুঝে গেছে? উপর উঠলে আরো অনেক আলোচনা শুনবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে একদম প্রাথমিক আলোচনা এবং যেগুলো আপনার সবসময় কাজে লাগবে এমন আলোচনা। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর এখন আমরা আলোচনা করব ফেলকে কখন মুজাক্কর নেওয়া যায়, মুয়ান্নাসে নেওয়া যায়। বলেন না, ফেলকে কখন মুজাক্কর নেওয়া যায়, মুয়ান্নাসে নেওয়া যায়। দেখেন এবার এমন সুরত আসবে ফেলকে মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। আমরা যে এক নাম্বার সুরত বলি, এখানে সুরত অনেকগুলো আসবে, আমরা এই ব্যাপারটা এনে নিয়ে পড়বো একটা একটা। এক নাম্বার সুরত, আমরা যখন ফেলকে মুজাক্কর নেওয়ার কাজে শিখছিলাম, এখানে বলছিলাম না ফাইল যখন মুজাক্কর হাকিকি হবে। দুই নাম্বারটা কি ছিল? ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয় প্লাস মাঝখানে ইল্লা দ্বারা কি হয়, তখন ফাইলকে মুজাক্কর নেওয়া। এখন দেখেন এভাবে হয়েছে, ফাইল মুয়ান্নাস হাকিকি, আমি লিখি ফাইলটা কি মুয়ান্নাসে হাকিকি, ফাইল মুয়ান্নাস হাকিকি। দুই নাম্বার ফাসেলা বেগাইরে ইল্লা, মানে আমি বিষয়টা বুঝাই, ফাইলটা মুয়ান্নাস হাকিকি ঠিক আছে, তবে ফাইল ফাইলের মাঝে ফাসেলা যেটা আছে সেটা কি নয়, ইল্লা ছাড়া অন্য আরেক রকম ফাসেলা, যে কোনো শব্দ ফাসেলা, যে কোনো শব্দ ফাসেলা আসছে মাঝখানে, কি নয় তবে এটা, তখন ফেলকে আপনি মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। যেমন দেখেন আমি লিখলাম মনে করেন দরাবাত ফাতিমাতু, যদি আমি মাঝখানে কোনো ফাসেলা না রাখি তাহলে এখানে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব না? আমাকে একটু রেসপন্স করবেন। যদি মাঝখানে ফাসেলা কিছু না দিই তাহলে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব না? কিন্তু মনে করেন এরকম বললাম দরাবাত আল ইয়াউমা, আল ইয়াউমা মানে কি আজ, আপনারা দিশাইতে পারছেন না, কাজে আসছে দেখছেন, দরাবাত প্রহার করলো, আল ইয়াউমা আজকে, ফাতিমা তো কে, তাহলে ফাইল কে, ফাইল ফাইলের মাঝে ফাসেলা আছে কিনা, কি দ্বারা? মানে ইল্লা ছাড়া অন্য আলিয়মা দ্বারা বলবেন না, ইল্লা ছাড়া অন্য শব্দ দ্বারা। এই অবস্থার মধ্যে ফেলকে মুজাক্কর নিতে পারবেন। তাহলে আমি ছাড়া দরাবাত আলিয়মা ফাতিমা তো বলতে পারবো, দরবাল ইয়ৌমা ফাতিমাতুও বলতে পারবো, আমার এখতিয়ার, যেটা খুশি সেটা বলতে পারবেন। দরবাও বলতে পারবেন, কারণ এখানে চাইলে আপনি মুজাক্কর নিতে পারবেন, চাইলে কি মুয়ান্নাস নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আমরা প্রথম যে কায়দাগুলো শিখছি এখান থেকে বের করতেছি দে, না কি কোনো নতুন কায়দা, প্রথম কায়দা থেকে বের করতেছি। তারপর দেখেন ফেলকে যখন মুয়ান্নাস নেওয়া ওয়াজিব ছিল, সেখানে প্রথম কায়দা ছিল কি, ফাইল যখন মুয়ান্নাস হাকিকি হবে প্লাস নাওয়ে ইনসান হবে, ছিল কি না? আচ্ছা, এখন মনে করেন এভাবে প্রশ্ন করতে পারেন, হুজুর ফাইল মুয়ান্নাস হাকিকি তবে নাওয়ে ইনসান নয়, প্রশ্ন হতে পারে না? দেখেন তাহলে ফাইল কি হবে? মুয়ান্নাসে হাকিকি, তবে গয়রে নওয়ে ইনসান। গয়রে নওয়ে ইনসান মানে কি বুঝেন? নাওয়ে ইনসান নয়। এই অবস্থার মধ্যে ফেলকে আপনি চাইলে মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। কথাটা বুঝে গেছে? যেমন দেখেন যা আন্না কতু, না কতু মানে উটনি, উষ্টি নয়, এই উটনি। যা আন না কতু, যা আন উটনি আসলো। বলো তো না কতটা মুয়ান্নাস হাকিকি, তারপরে ফেলকে মুজাক্কর কেন নিছেন? বলো মুয়ান্নাস হাকিকি ঠিক আছে, তবে কি নয়? নাও ইনসান নয়। তাহলে যা আন না কত জায়েজ, যা আতিন নাও কত জায়েজ। বিষয়টা ক্লিয়ার? আপনি চাইলে যা আন না কত বলতে পারবেন, যা আন না যা আতিন না কত বলতে পারবেন, ঠিক আছে? এগুলো উপরে প্রত্যেকটা কিতাবের মধ্যে প্রায় এগুলো বিস্তারিত আলোচনা পাবেন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, দুইটা তো আগের কায়দা থেকে বের করছি নাকি না? দুইটা কোথায় বের করছি? আগের কায়দা থেকে। এখন নতুন কায়দায় আসেন। ফাইল যদি জামে মুকাসসার হয়, কি হয়? জামে মুকাসসার বুঝেন কি? যার ওয়াহিদের ভিত্তি ঠিক থাকে না। ফাইল যদি জমে মুকাসসার হয়, ফাইলকে আপনি মুজাক্কর নিতে পারবেন, বলে না, ফাইলকে মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। যেমন মুজাক্কর জামে মুকাসসার উদাহরণ দেখেন, যা আর রিজালু, ফাইল জামা মুজাক্কর কিনা? যা রিজালু মানে কি? পুরুষগণ আসলো। যার রিজালু পুরুষগণ আসলো, ফাইল পুরুষগণ। এটা কি ফাইলকে ওয়াহেদ না জমা? জমা। ফাইল তো ওয়াহেদ, আমি কি এটা চাইলে যা আ যা আ যা উ বলতে পারবো? মানে যা উ আর রিজালু এরকম বলতে পারবো? যা উর মধ্যে অলরেডি ওয়াও ফাইলটা ওপেন আছে, আর রিজালুকে আর কি করা যাবে না। যার মধ্যে কি ফাইল? ওয়াও ফাইল। তো ওয়াও ফাইল হলে আবার রিজালুকে জাহির করতে পারবেন? সবসময় কি লিখতে হবে? যা, যা আর রিজালু, যা আর রিজালু। তাহলে এটা এই জিনিসটা ক্লিয়ার? কিছু বলে না? ক্লিয়ার হয়েছে? সবার ক্লিয়ার হয়েছে তো? আচ্ছা, যা আর রিজালু, তাহলে ফাইল কি হয়েছে? জমা মুকাসসর। যা আর রিজালু বলতে পারবেন?
যা আতির রিজালু। আপনারা দেখেন আমরা যত জায়গায় মুজাক্কর মুয়ান্নাস দিচ্ছি শুধু ওয়াহিদ নিচ্ছি, তসনিয়া জমা করতেছি না, কারণ তসনিয়া জমা করলে ফাইলটা অলরেডি চলে আসবে, আমি আবার বাইরে থেকে ফাইল কিভাবে দেখাবো? বিষয়টা বুঝে গেছে? যেন আনতে হবে কি ওয়াহেদ। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তাহলে যা আর রিজালু, জাতির রিজালু, বিষয়টা ক্লিয়ার তো? তাহলে ফাইল যদি জমা মুকাসসর হয় ফাইলকে মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। আরেকটা কায়দায় আসেন, ফাইল যদি জমা মুয়ান্নাস সালেম হয় কি হয়? জামা মুয়ান্নাস সালেম বুঝেন? এটা আপনাদের কিতাবে নাই, এটা অ্যাড করবেন। ফাইল যদি জামা মুয়ান্নাস সালেম হয়, যেমন দেখেন যা আ আল মুসলিমাতু অথবা যা আতিল মুসলিমাতু, দুইটাই জায়েজ। যা আল মুসলিমাতু জায়েজ, যা আতিল মুসলিমাতু। আপনারা বুঝেন না মনে হয়? যা আল মুসলিমাতু জায়েজ, যা আতিল মুসলিমাতু জায়েজ। কথা বুঝছেন? কথা বুঝছেন? দুইটাই কি জায়েজ, যা তো জায়েজ, যাও জায়েজ। আচ্ছা, আপনাদের একটা জিনিসের এজালা করে, একটা সন্দেহের এজালা করে দূর করি, সেটা কি? যা আর রিজালু যা আতিল রিজালু, বুঝলাম হুজুর। নিসা আর নিসাউ শব্দটা কি জমায়ে মুকাসসার না জামায়ে সালেম? এটার ওয়াহিদ কি ছিল? ইমরাতুন, জমায়ে মুকাসসার তো জমামিন গয়রে লফজ হুক, ওয়াহেদের বাদও ঠিক নাই, ওয়াহেদ সয় নাই, ওয়াহেদের আগা গোড়া সয় ঠিক নাই, ওয়া এখানে বেনাগুতি ঠিক থাকবে। তো তার মানে জমায়ে কি মুকাসসার। যা আন নিসাও বলতে পারবেন, যা তিন নিসাও বলতে পারবেন। তো আপনাকে যদি কেউ প্রশ্ন করে হুজুর ফাইল তো মুয়ান্নাস হাকিকি প্লাস নাও ইনসানও, কিছু বুঝতেছে না, ফাইল মুয়ান্নাসে আবার নাওয়ে ইনসানও, তো ফাইল তো মুয়ান্নাস নাও ওয়াজিব ছিল, বলবেন তো কায়দার উপর তো কায়দা আছে, তো এটার উপর কায়দা হচ্ছে ফাইল যখন কি হবে জমায়ে মুকাসসর হবে, কি হবে রে? তাহলে জমায়ে মুকাসসর তো হুজুর, তখন ফাইলকে মুজাক্কর নিতে পারবেন, মুয়ান্নাস নিতে পারবেন। আপনি চাইলে যা আন নিসাও বলতে পারবেন, যা তিন নিসাও বলতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? এটা আপনাদের সন্দেহ থাকতে পারে, এই জন্য আমি দূর করে দিছি। বিষয়টা ক্লিয়ার তো? সবাই বুঝছেন? উনি একটা প্রশ্ন করতেছেন, যা আন নিসাউ, যা আত আন নিসাউ, ওই এদিকে যা আন নিসাউ, যা আত আন নিসাউ, এটা মূলত যা আত আন নিসাউ ছিল। উনি বলতেছেন এটাকে যা আতিন নিসাউ কেন বলতেছে, তার নিচে কেন দিচ্ছে? আর সাকিনি যা হুররিকা হুররিকা বিলগা, এটা মিলানোর জন্য। কিসের জন্য রে? উজবুব আল কালবা মিলালে উজবুবিল কালবা, যা আত আন নিসাউ মিলালে, এটা তো ফেল ফাইলের কায়দা না, এটা হচ্ছে সরবের কায়দা। সাকিনি হুররিকা হুররিকা বিল কাসার। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, ফাইল যদি ইসমে জমা হয় কি হয়? ইসমে জমা মানে যার ওয়াহেদ নাই, মানে এটা ওয়াহেদ থেকে অর্থ কিসের? জমার। যেমন কৌমুন, তো ফাইল যদি কি হয় ইসমে জমা হয়, সে কেন মুজাক্কর নিতে পারবেন? তাহলে যা আল কৌমু জাতিল কৌমু, যা আল কৌমু জাতিল কৌমু। বিষয়টা বুঝে গেছে? প্রায় সব কায়দা মোটামুটি চলে আসছে, একটা কায়দা বাদ গেছে, আর কালকে আলোচনা করব।